নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের 17তম ভিডিও। অতএব চলুন শুরু করা যাক। অধ্যায় 4, শ্লোক 11। যে যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে, প্রপত্তি স্বীকার করে, আমি তাকে সেইভাবেই পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমাকে অনুসরণ করে। শ্রীকৃষ্ণ বলছেন যে যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে তাকে আমি সেইভাবে পুরস্কৃত করি। সকলে সর্বতোভাবে আমাকেই অনুসরণ করে। অধ্যায় 4, শ্লোক 12। এই জগতে মানুষ সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফল অতি শীঘ্রই লাভ হয়। শ্রীকৃষ্ণ বলছেন এই জগতে বেশিরভাগ মানুষ ফলযুক্ত সকাম কর্মই বেশিরভাগ কামনা করে থাকে, তার কারণে তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে থাকে যাতে তাদের মনস্কামনা দ্রুত পূরণ হয়। এই প্রকার সকাম কর্মের ফল খুবই তাড়াতাড়ি পাওয়া যায়। অধ্যায় 4, শ্লোক 13। প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মনুষ্য সমাজে চারটি বর্ণবিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। শ্রীকৃষ্ণ বলছেন আমি মনুষ্য সমাজের চার বর্ণের সৃষ্টি করেছি, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এখানে বলে রাখি এই বর্ণ বিভাগ জন্মগত নয়, কর্মগত। এবং এখানে শ্রীকৃষ্ণ আরও বলছেন আমি এই বর্ণপ্রথা তথা নিয়মের স্রষ্টা হলেও আমি কখনোই কর্মফল এবং নিয়মে আবদ্ধ নয়, অর্থাৎ শ্রীকৃষ্ণ তথা শ্রী বিষ্ণু সর্বদা সমস্ত কিছুর ঊর্ধ্বে। অধ্যায় 4, শ্লোক 14। কোনো কর্ম আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যে জানে সে কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হয় না। শ্রীকৃষ্ণ বলছেন কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না বা আমি কোনো কর্মফলের আশা করি না, এবং আমার অর্থাৎ শ্রীকৃষ্ণের এই তত্ত্ব যে ব্যক্তি জানেন সেই ব্যক্তি কখনোই সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না, অর্থাৎ কর্মফলের প্রত্যাশা করেন না।
অধ্যায় 4, শ্লোক 15। প্রাচীনকালে সমস্ত পুরুষেরা এই তত্ত্ব অবগত হয়ে সকাম কর্ম পরিত্যাগ করে মুক্তি লাভ করেছেন। অতএব তুমিও সেই প্রাচীন মহাজনের মতো চিন্ময় চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো। এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, প্রাচীনকালে বহু পণ্ডিত ব্যক্তি আমার এই তত্ত্ব অনুযায়ী সকাম কর্ম পরিত্যাগ করে মুক্তি লাভ করেছেন। অতএব হে অর্জুন, তুমিও আমার এই তত্ত্বকে অনুসরণ করে সম্পূর্ণ নিষ্কাম হয়ে তোমার কর্তব্য সম্পন্ন করো। আজকের ভিডিওতে এতটাই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমাদের গীতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।